আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আবারও সেই বুটিক্সের ড্রেসগুলো নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। চারটা কালারই কিন্তু সম্পূর্ণরূপে খুলে দেখানো হবে। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, যখন ফ্রিলি সময় থাকবে তখন ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। চারটা কালারই কিন্তু হচ্ছে সুন্দর কালার, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের মধ্যে। তো এটা হচ্ছে নেকের পোর্শনটা, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্ক, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ। এই ড্রেসগুলো হচ্ছে অর্গেন্ডির মধ্যে বডিটা চলে আসবে। নিচের পোর্শনটা দেখেন সম্পূর্ণরূপে কি চলে আসবে, কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডও দেখেন সম্পূর্ণ অর্গেন্ডির প্রিন্ট। তারপর নিচেরটা স্লিভের পার্টটা চলে আসবে, সুন্দর একটা স্লিভের পার্ট দিয়েছি আলাদা। তারপর প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে একটা ভালো ফেব্রিক্সের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসগুলোর জন্য সবাই কিন্তু পাগল যে আপুরা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা চারপাশে কি করা থাকবে, চারপাশে এরকম কাজ করা থাকবে। তো ইনশাল্লাহ এই ড্রেসের সাথে যখন আপনি ধরবো ইনশাল্লাহ সবচেয়ে বেস্ট হবে ড্রেসটা। কটনের মধ্যে সেরা কটনের একটা dress, অর্গেন্ডির মধ্যে বুটিক্সের ড্রেসের কালেকশন। প্রাইসটা দিচ্ছি মাত্র মাত্র 1450 টাকার মধ্যে এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তবে এটা হচ্ছে মাস্টার কালার। অনেক আপুরাই সামনে যেহেতু হচ্ছে আপনার হলুদের প্রোগ্রাম থাকতে পারে, একটু ভালো কোয়ালিটির বুটিক্সের dress পরবেন, তাদের জন্য এটা সুন্দর। নিচের পোর্শনটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসটা রয়েছে। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি ফর 1450। সাথে কিন্তু প্যান্টের কাপড়টা কটন, সাথে দোপাট্টা দেখলে কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে যে দোপাট্টা, এইটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। সেরা কোয়ালিটির সেরা dress অনলি ফর আপনাদের জন্য মাত্র 1450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, নামমাত্র দামে দিচ্ছি। তারপর বাকি কালারগুলো দেখিয়ে দিব। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা, একটু সুন্দর ডিজাইন, কম্বিনেশন, কালার, ফেব্রিক্স সম্পূর্ণ ডিফারেন্ট। সেম ডিজাইনের মাত্র চারটা কালার হয়, হ্যাঁ চারটা কালারে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা সুন্দর হবে। অনলি ফর আমাদের হেডরুমে চলে আসবেন, যেটা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মিডলে অবস্থিত। এখানে চলে আসলে কিন্তু হচ্ছে আপনি সব ধরনের ইউনিক ড্রেসগুলো সবার আগে পাবেন। আর যারা ফেসবুকে রয়েছেন সবাইকে একটা রিকোয়েস্ট করব যে ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন। আপনার যখন ফ্রিলি সময় হবে তখন কিন্তু হচ্ছে লাইভটা কি দেখবেন, ভিডিওটা দেখবেন। আর আমরা কি কি ধরনের dress নিয়ে কাজ করি আপনি আমাদের ফেসবুক পেজে ঘুরলেই কিন্তু বুঝতে পারবেন। ফাইনালি এই ড্রেসটা দেখেন তো কত সুন্দর, নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা নেকের পোর্শন। তারপর হচ্ছে নিচের ডিজাইনটা দেখেন, ফাটাফাটি একটা ডিজাইন দিয়েছি, ফাটাফাটি একটা dress. প্যান্টের কাপড়টা সুন্দরের মধ্যে চলে আসবে, সাথে কি দিয়েছি, সাথে একটা দোপাট্টা, সুইট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। ফাইনালি এই ড্রেসটা কিন্তু হচ্ছে সবচেয়ে পারফেক্ট হবে। লাস্ট ওয়ান কালার এটাই ছিল। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।